মজুমদার হল একটি ফার্সি শব্দ। মৌজার সাথে ফার্সি দার যোগ করে মজুমদার শব্দটি তৈরি হয়েছে, যার অর্থ মৌজার অধিকর্তা বা প্রশাসক। মোঘল ও ব্রিটিশ আমলে যারা এক বা একাধিক মৌজার অধিকর্তা ছিলেন তাদেরকে মজুমদার বলা হতো। অর্থাৎ মৌজার ভূস্বামীরা মজুমদার হিসেবে অভিহিত হতেন। বাংলাদেশ ও ভারতবর্ষে বাঙালি হিন্দু ও মুসলিম উভয়ের ক্ষেত্রে মজুমদার পদটি পদবী হিসেবে ব্যবহৃত হতো। বাংলায় প্রধানত বাঙালি হিন্দুদের ব্রাহ্মণ, বৈদ্য, কায়স্থ, মহিষ্য সহ অন্যান্য উপাধি হিসেবে মজুমদার ব্যবহার করে থাকেন।